দুর্গাপূজা একেবারে দোরগোড়ায়। এ সময়ে বাংলাদেশের রূপালী ইলিশের জন্য তীর্থের কাকের মতো চেয়ে থাকে ভারত, বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষ। নানা জল্পনা কল্পনার পর অবশেষে কলকাতার বাজারে পাওয়া যাচ্ছে বাংলাদেশের ইলিশ। এতেই আনন্দের সীমা নেই সেখানকার মানুষের। এমনকি শুধু বাংলাদেশের ইলিশ দেখতে দল বেঁধে বাজারে ঘুরতে আসছে স্থানীয়রা। সব মিলিয়ে ইলিশকে কেন্দ্র করে সেখানে শুরু হয়ে গেছে ধুন্ধুমার কাণ্ড। ফলে শুক্রবার সকালে দূর দূরান্ত থেকে ক্ষুদ্র মাছ ব্যবসায়ীরা হাওড়া পাইকারি মাছ বাজারে চলে আসেন। দেখা যায় ব্যাঙ্গালোরের ক্রেতাকেও। অনেকেই আবার কেবলমাত্র এই বাংলাদেশি ইলিশকে দেখার জন্য বাজারে ছুটে আসেন।
মাত্র দু চার পাঁচ গাড়ি ঢুকেছে বাংলাদেশে মাছ।
ভালোই খুশি। আমাদের এখানে তো বড় মাছ নেই, যে মাছটা ওখান থেকে এসছে আরও একটু বেশি হলে ভালো হয়, সবাই নিতে পারে।
এর আগে বৃহস্পতিবার বিকালের দিকে।